আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছিল, আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে যাবেন। কিছু পিকচার দেখার দরকার রয়েছে। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে প্রতিটি দেশেই বাতাসের তীব্রতা, ঠান্ডা, এই পরিস্থিতিতে অভিবাসীরা গেম দেওয়া বন্ধ করছে না। সর্বশেষ স্লিপস চ্যানেলের তথ্য অনুযায়ী 18 জন শরণার্থীকে উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে ফরাসি সমুদ্র উদ্ধারকারী সংস্থা ডিপে। ছোট নৌকা থেকে এই শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছিল বলে নিশ্চিত করা হয়েছে। 3 জন শিশুসহ 17 জন অভিবাসী ছিল যারা লিবিয়া উপকূল ব্যবহার করে ইউরোপের অন্য দেশে আসার পর, যেটা ফ্রান্সে আসার পর যুক্তরাজ্য প্রবেশ করার চেষ্টা করে, যা আপনারা স্লাইড শোতে দেখতে পাচ্ছেন। এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় কাজ করে যাচ্ছে অভিবাসীরা। ভূমধ্যসাগরের বর্তমান শরণার্থী উদ্ধার করতে গিয়ে এনজিও সংস্থাগুলোকে কী ধরনের বাধা, কী ধরনের প্রতিকূলতার মুখোমুখি হতে হয়, যা আমরা আপনাদেরকে কন্টিনিউ জানিয়ে আসছিলাম। এই পিকচারটি দেখলে আপনি বুঝতে পারবেন এই সংস্থাটি, এটা প্রশ্ন আপনাদের কাছে, এটি কোন সংস্থা লগো, যা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে যাই। এই সংস্থাটি তাদের যে কার্যক্রম বড় শিপ সেটিকে ট্রান্সফার করে ছোট একটি শিপে পরিণত করছে, যার কারণ ভূমধ্যসাগরে বর্তমানে ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী একটির বেশি দুটি নৌকা উদ্ধার করা যায় না, যা 2024 সালের সারা বছর জুড়ে আপনারা দেখতে পেয়েছেন। এই পরিস্থিতিতে একটি এনজিও সংস্থা শরণার্থী উদ্ধার করা, জ্বালানি কিনা, আবার অভিবাসীদের খাওয়ার পরিবেশন করা, ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সেখানে যাওয়া আসা ভিন্ন ভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, অর্থনৈতিক সংকট তৈরি হয়। আর এই পরিস্থিতিতে অর্থনৈতিক সংকট থেকে বাঁচানোর জন্যই মূলত এনজিও সংস্থাগুলো এভাবে নিজেদেরকে ছোট করে ফেলছে। মানে একটি নৌকা উদ্ধার করার পর যেহেতু ইতালি বন্দরে যেতে হবে, তাহলে ছোট জাহাজে ওকে 400-500 জন শরণার্থী রাখার মতো জাহাজের কোনো দরকার নেই, যে কারণে ইতালি কর্তৃপক্ষ প্রতিনিয়তই জরিমানা করে থাকে। এনজিও সংস্থা হিউম্যানিটি সর্বশেষ এক স্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তারা প্রস্তুতি গ্রহণ করছে, খুব সহসায় তারা ভূমধ্যসাগর শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসবে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজির এক বার্তায় নিশ্চিত করেছে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পর একটি উপত্যকায় অভিবাসী বিপদে পড়েছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, যখন সকাল 8টা 52 মিনিটে আমাদের সাথে তারা যোগাযোগ করেছিল তখন 32 জন শরণার্থী ছিল এখানে।
তাদেরকে উদ্ধার করার জন্য আমরা গ্রিস কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠিয়েছিলাম। এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি যে তাদেরকে গ্রিস কর্তৃপক্ষ উদ্ধার করেছিল কিনা, তারা আটকা পড়েছে, এ ব্যাপারে আমরা সতর্ক বার্তা প্রেরণ করেছি। এভাবে ইউরোপ যাওয়ার পথে প্রতিনিয়ত অভিবাসীরা বিপদে পড়ছে। মরক্কো বর্তমান সময় বাংলাদেশিদের খুবই চাহিদার একটি দেশ এই মরক্কো। যাওয়ার জন্য বর্তমানে বাংলাদেশি যুবকদের কাঙ্ক্ষিত প্রয়োজনীয় বা চাহিদার একটি গন্তব্য হচ্ছে মরক্কো। প্রতিদিনই শত শত যুবক মরক্কোতে যাওয়ার চেষ্টা করছে, যার কারণ মরক্কো থেকে স্পেনে যাওয়া যায়। টানটান সিউতা দুটি এলাকা রয়েছে যেটি মূলত মরক্কো এবং স্পেনের বর্ডারের কাছে। যদিও এই দুটি অঞ্চলে মরক্কোর বাহিনী, স্পেনের সেনাবাহিনী মোতায়েন রয়েছে। এই অঞ্চলগুলো ব্যবহার করে অভিবাসীদের স্পেন যাওয়া অনেক কষ্টসাধ্য বা অনেক কষ্টকর, যা চলতি বছরও মরক্কো যে নৌবাহিনী রয়েছে তাদের অভিবাসী আটকের লিস্ট দেখলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। মরক্কো কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, গত কয়েকদিনেই মরক্কোর উপকূলে রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং অভিবাসীর মৃত্যু বেড়ে চলেছে। এক প্রতিবেদন বার্তায় তারা একটি বার্তা প্রচার করেছে যেখানে বলা হয়েছে শুধুমাত্র ডিসেম্বর মাসের ১৯ তারিখে একটি নৌকাডুবির ফলে ৬৯ জন অভিবাসীর করুণ মৃত্যু হয়, যার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে। মরক্কোর রাজকীয় নৌবাহিনীর দেওয়া বার্তায় এই প্রতিবেদনটি প্রকাশ করে, যা সত্যি দুঃখজনক। চলতি বছরে মরক্কোর উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে ৫০,০০০ প্লাস অভিবাসীকে আটক করেছে মরক্কো কর্তৃপক্ষ, যা নতুন একটি ইতিহাস সৃষ্টি করেছে। প্রসঙ্গত, মরক্কোর সাথে স্পেনের শরণার্থী আটকের চুক্তি রয়েছে। নতুন করে মরক্কোর সাথে চুক্তি করতে চায় জার্মানি, ফ্রান্স এবং ইউরোপের বিভিন্ন দেশ। কারণ মরক্কোতে শরণার্থীরা স্পেনে প্রবেশ করলেও মূলত তারা স্পেনে না থেকে এই সকল দেশে গিয়ে আশ্রয় আবেদন করে, আর যেই প্রক্রিয়াতেই কাজ করতে চাচ্ছে বর্তমান ইউরোপের দেশগুলো, যেটা আমরা দেখেছি লিবিয়াতে এবং তিউনিশিয়াতে। তিউনিশিয়া থেকে যখন রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে ইতালিতে গিয়ে, ইতালির পর ইউরোপের অন্য দেশগুলোতে চলে যায়, আর তখন ইউরোপীয় দেশগুলো সরাসরি তিউনিশিয়ার সাথে চুক্তি করে, যার ফলাফল বর্তমান তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে অভিবাসী ইতালি যাওয়া যেটি শূন্যের কোঠায় নেমে এসেছে চলতি বছরে। এদিকে সর্বশেষ গ্রেট ব্রিটেনের বার্তায় নিশ্চিত করেছে শুধুমাত্র ক্রিসমাস ডে উপলক্ষে, মানে বড়দিন উপলক্ষে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে স্লিপ চ্যানেল পাড়ি দিয়ে, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে বিভিন্ন নৌকায় করে, যেটা যুক্তরাজ্যে, যা এই যাবৎকালের সর্বোচ্চ বলে নিশ্চিত করা হয়েছে। শুধুমাত্র দুই দিনেই ৮৫০ জন শরণার্থী যুক্তরাজ্য প্রবেশ করতে সক্ষম হয়েছিল। চলতি বছরে এই পরিসংখ্যান রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ আপনারা জানেন যখন যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যায়, এরপর থেকে যুক্তরাজ্যের চাহিদা বৃদ্ধি পায় অভিবাসীদের কাছে। আর অভিবাসীরা এই অবৈধ পথ অতিক্রম করেই মূলত তাদের স্বপ্ন এবং উদ্দেশ্য পূরণ করতে চাচ্ছে। যদিও গত বছর এই অভিবাসী প্রবেশ করা অনেকটাই কমে এসেছিল, যার মূল কারণ সাবেক একজন প্রধানমন্ত্রী ছিল যিনি ইন্ডিয়ান বংশোদ্ভূত, ক্ষমতা আসার পর থেকে অভিবাসী বিরোধী একের পর এক কার্যক্রম শুরু করেছিল, যেটি নিয়ে তীব্র সমালোচনায় মুখে পড়েছিল সারা পৃথিবীতে যে একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত কিভাবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হওয়ার পর অভিবাসীদের রুয়ান্ডাতে পাঠানোর চুক্তি করছে, যেটি তিনি সফল করার প্রতিশ্রুতি দিয়েছিলেন বর্তমানে আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হতে পারলে। কিন্তু এই যাত্রায় তিনি নির্বাচিত হতে পারেননি, চরম ব্যর্থতা বরাডুবিতে পদত্যাগ করেছিলেন। সিউতা, যে সিউতার কথা বলছিলাম কিছুক্ষণ আগে, যেটি মরক্কো থেকে স্পেনে যাওয়া, দেখতে পাচ্ছেন এ পাশটা স্পেন, এ পাশ মরক্কো, আর এই অঞ্চল যেখানে এ পাশ থেকে ও পাশে তাকালেই দেখা যায় স্পেনের যে ভূমি। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, 31 জন নাবালক শিশু সাঁতার কেটে প্রবেশ করেছে স্পেনের যে উপত্যকা সেখানে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করা হয়েছে এই শহরটিতে 435 জন অভিবাসী যেটা মরক্কো থেকে সাঁতার কেটে প্রবেশ করেছে। তবে এখানে নিশ্চিত করা হয়নি যে কতদিনের মধ্যে এই রেকর্ড সংখ্যক নাবালক শিশু প্রবেশ করেছিল। আপনারা জানেন যে শিশুদের জন্য ইউরোপের আইন ভিন্ন, বিশেষ করে 16 বছরের নিচে যাদের বয়স। বর্তমান সময় মরক্কোর নাগরিকরাই এই সুযোগটি গ্রহণ করছে। কম বয়সে মরক্কো থেকে তারা চেষ্টা করছে ইউরোপের বিভিন্ন দেশে সেটেল হতে, যা পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে। এদিকে এনজিও সংস্থা, বিভিন্ন অলাভজনক প্রতিষ্ঠান, মানবাধিকার সংগঠনগুলো চলতি বছরে বিভিন্ন উপকূলে নৌকাডুবি মৃত্যুর সংখ্যা বেড়ে যাওয়ায় সংখ্যা প্রকাশ করেছে, সংকটের একটি আভাস দিয়েছে। এটি অব্যাহত থাকলে কোন পরিস্থিতির দিকে যায় সেটি সত্যি দুঃখজনক। মানবাধিকার সংগঠন, এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠান সহ বিভিন্ন সংগঠনের সহযোগিতা কামনা করেছে এই এনজিও সংস্থাটি, যেখানে তারা তুলে ধরেছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলের নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যুর চরম বাস্তবতার কথা। যুক্ত থাকুন আগামীকালের প্রতিবেদন পর্যন্ত। সে পর্যন্ত সবাই শুভকামনা।